আল্লাহ তাআলা এই আয়াতে মুমিন বান্দাদের তিনটা গুণ এবং বৈশিষ্ট্য আলোচনা করেছেন। ওই ব্যক্তির চাইতে কথার বিবেচনায় উত্তম কে হয় যার তিনটা গুণ আছে। এক নম্বর গুণ দাআ ইলাল্লাহ, তাওহীদের দাওয়াত দেয়, আল্লাহর দিকে মানুষকে ডাকে, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর পথ দেখায়। ওয়া আমিলা সালিহা, নিজেও নেক আমল করে, পারফেক্ট আমল করে, যথোপযুক্ত আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে আমি মুসলিম উম্মার মধ্য থেকে একজন, আমার পরিচয় আমি একজন মুসলমান। এই যে তিনটা বাক্য, এক হলো তাওহীদের দাওয়াত দেওয়া, দুই হলো নেক আমল করা, পারফেক্ট আমল করা, যথোপযুক্ত আমল করা, আর তিন হলো নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়া। আল্লাহ তাআলা এই তিন গুণে যারা গুণান্বিত তাদের ব্যাপারে নিজেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, এদের চাইতে কথার বিবেচনায় উত্তম আর কে হয়? তার মানে এদের চাইতে উত্তম কেউ হয় না। কারণ আল্লাহ যখন প্রশ্ন করছে, আল্লাহ তো আর জানার জন্য প্রশ্ন করছে না, এমন না যে আল্লাহর জানা নাই আমাকে জিজ্ঞাসা করে জানতে হবে, বরং এই প্রশ্নগুলো আল্লাহ তাআলা করে দিচ্ছেন আমাদের দিলের ভেতরে এই বার্তাটা ঢুকিয়ে দেওয়ার জন্য। যেমন আল্লাহ প্রশ্ন করেন, কুল, হে নবী বলে দেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা ইলমের অধিকারী আর যারা ইলমের অধিকারী না, তারা কি সমান হতে পারে? তার মানে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করে আমার অন্তরের বদ্ধ দুয়ার খুলে দিতে চান এবং আমার ভেতরে এই বুঝ এবং এই সমাজ ঢুকিয়ে দিতে চান যে যাদের ভেতরে এলেম আছে আর যাদের ভেতরে এলেম নাই, কশ্চিনকালেও তারা সমান হবে না। এখানে এলেম মানে শুধু আরবি ব্যাকরণের এলেম, মাসালা মাসাইলের এলেম এতটুকুই না, বরং আকীদা, ঈমান, ঈমানও তো পুরোটাই এলেম। আল্লাহর ব্যাপারে কিছু এলেম যদি দিলে থাকে, রসুলের ব্যাপারে কিছু এলেম যদি দিলে থাকে, আখিরাতের ব্যাপারে কিছু এলেম যদি দিলে থাকে, এবং বান্দা সেগুলোর উপর বিশ্বাস রাখে, আস্থা রাখে, আকীদা রাখে, তাহলেই তো তার ঈমানদার বলা যায়। তাহলে যার ভেতরে কোনো প্রকারের এলেম নাই, তাহলে সেই ব্যক্তিরও তো মুসলমান বলারও সুযোগ নেই। মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর ইলম নিয়ে মারা যাবে সে জান্নাতে যাবেই যাবে। আর কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর ইলম ছাড়া মারা যায়, হ্যাঁ মুখ দিয়ে হয়তো এই বাক্য বলতে পারে, বাংলাদেশে বহুত হিন্দুও অনেক সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারে, তো কি হয়েছে? দিলের মধ্যে ইলম নাই তো, ওই মুখ দিয়া ওরা যদি টিয়া পাখির মতো মুখস্থ করে করে আবৃত্তি করে কি হবে? যতদিন দিলের মধ্যে তাওহীদের ইলম, লা ইলাহা ইল্লাল্লাহর ইলম না বসাবে, মুখ দিয়ে এমনি কপি পেস্ট হিসাবে এমনি নকল করার জন্য যদি বলে, এর দ্বারা কাউকে মুসলমান বলা হবে না, হওয়ার কোনো সুযোগ নাই। তো কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
এর ব্যাপকতার মধ্যে এটাও অন্তর্ভুক্ত আছে যে যারা ঈমান এনেছে আর যারা ঈমান আনে নাই তারা কি কখনো সমান হতে পারে? প্রশ্নই আসে না। কারণ যেমনিভাবে অন্ধ এবং চক্ষুষ্মান ব্যক্তি সমান হয় না, যেমনিভাবে আলো আর অন্ধকার সমান হয় না, একইভাবে আল্লাহর দ্বীনকে যারা ধারণ করেছে আর যারা ধারণ করে নাই তারাও সমান হতে পারে না। তো এই যে তিনটা গুণের কথা আল্লাহ বললেন, এই গুণে যারা গুণান্বিত তাদের চাইতে উত্তম কে হয়? তাহলে এই তিনটা গুণ যদি আমরা হাসিল করতে পারি, আমরাও এমন উত্তম হব যারা ইনশাআল্লাহ এই আয়াতের উদ্দিষ্ট হবে এবং যাদের ব্যাপারে আল্লাহর এই প্রশ্ন প্রযোজ্য হবে। আরে আমার এই বান্দাটার চাইতে, যেই বান্দার বাড়ি হয়তো নেত্রকোনায়, বাড়ি কলমাকান্দায়, বাড়ি সিধলিতে, কিন্তু ওর চাইতে উত্তম কে হতে পারে? কারণ কার বাড়ি কোথায় এটা বড় বিষয় না, কার গায়ের রং কে এটা বড় বিষয় না, কার মুখের ভাষা কে এটা বড় বিষয় না, কার ভেতরের হালত কি এটাই হলো বড় বিষয়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের রূপও দেখেন না, তোমাদের বডিও দেখেন না, আল্লাহ তোমাদের দিল দেখেন আর তোমাদের আমল দেখেন। যদি বাহ্যিক অবস্থা এমন হয় যে উপরে চেহারা অত সুন্দর না, গায়ের রঙও অত ভালো না, এবং শরীরের দিক থেকেও খুব জীর্ণ শীর্ণ, হ্যাংলা পাতলা, কিন্তু ভেতরটা খুবই ভালো, খুবই ভালো, আলহামদুলিল্লাহ, তাহলে অবশ্যই তার এই বাহিরটা কেমন এটার কারণে তাকে বিবেচনা করা যাবে না, ভেতরটা কেমন এটা দেখেই বিবেচনা করতে হবে। নাহলে বেলাল হাবশি দেখতে কেমন ছিল আর আবু লাহাব দেখতে কেমন ছিল? আবু লাহাব দেখতে তো ভারী সুন্দর ছিল, বেলাল তো দেখতে ভারী কালো নিগ্রো মানুষ ছিল, কিন্তু তাতে কি হয়েছে? ভেতর যখন সুন্দর হয়েছে, আল্লাহ তাআলা আখিরাতে তো সম্মান দিয়েছেন, আল্লাহ রসুলও জান্নাতে প্রবেশ করে নিজের সামনে বেলালের পায়ের আওয়াজ শুনতে পেয়েছেন। দুনিয়ার মধ্যেও আল্লাহ তার এত চমকে দিয়েছেন, এত সম্মানই বানিয়েছেন, নামটাকেও এত অমর করেছেন। নবীকে ভালোবাসে কিন্তু বেলালকে ভালোবাসে না, নবীকে চেনে কিন্তু বেলালকে চেনে না, এমন একজন মানুষ দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আল্লাহ অমর বানিয়ে দিয়েছেন, মরে গিয়েও অমর, আর কতজন জিন্দা হয়েও মুর্দা। তাহলে বলছিলাম এই তিনটা গুণ, এই তিনটা গুণ নিয়েই মৌলিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরু করি শেষ থেকে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, 3 নম্বর গুণ। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, উত্তম যারা তারা বলে আমি একজন মুসলমান, আমি মুসলমানদের মধ্য থেকে একজন। যেভাবে অনুবাদ করেন না কেন, এর মানে কি? আমরা মুসলমান ভালো কথা, এখানে তো আর হিন্দু খ্রিস্টান কেউ নাই, নাকি আছেন? মুসলমান ভালো কথা, কিন্তু আমরা তো আসলে বলে বেড়াই না। সিদলি বাজারে গিয়ে কবে বলছিলেন, ওই বাজারের লোকেরা শোনো আমি একজন মুসলমান?
কলমাকান্দা গিয়ে কবে ঘোষণা দিয়েছিলেন, ও এলাকার লোকেরা কান দিয়ে শোনো, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান? বলি না তো। তো যদি নাই বলি তাহলে উত্তম হলাম কিভাবে? কারণ উত্তম হওয়ার জন্য একটা গুণ তো এটা বলা হয়েছে। তাহলে এর মানে কি? এর মানে কি এটা যাকে পাবো তাকে শুনিয়ে দিতে হবে, শোন শোন আমি একজন মুসলমান। আর এটা তো আসলে এভাবে বলার বিষয়ও না, কারণ এভাবে বললে মানুষ তো আরো অবাক হবে, মানুষ তো আরো আপনার পাগল হয়তো ভাববে। কারণ আপনি যে মুসলমান, আসলে খাঁটি মুসলমান হলে বলতে হবে না, আপনারা দেখলেই লোকে বুঝে ফেলবে। খাঁটি মুসলমান দেখলে চেনা যায় না? হ্যাঁ যায়, আলহামদুলিল্লাহ। আলাদা কিছু শান থাকে, আলাদা কিছু মান থাকে, দুনিয়াতেও থাকে, আখিরাতেও থাকে। আল্লাহ রসুল কিভাবে চিনবেন তার এত উম্মতকে? কত মানুষ, কোটি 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 মানুষের ভেতরে তার উম্মত কারা, নবী চিনবেন কিভাবে? কিছু শান তো আলাদা থাকবে। যেমন উজু যে করেন, যেই যেই অঙ্গতে পানি লাগে উজুর ভেতরে, কিয়ামতের দিন এগুলো থেকে নূর চমকাতে থাকবে। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। তো এই যে নূরগুলো চমকাতে থাকবে, যখন যে কেউ দেখবে বুঝে ফেলবে। যারা আজান দেয়, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, উযু যে করবে উযুর জায়গা থেকে নূর চমকাতে থাকবে। একইভাবে বাশশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের জন্য পূর্ণাঙ্গ নূর দিয়ে দিবেন যারা অন্ধকারের ভেতরেও বেশি বেশি হেঁটে হেঁটে মসজিদে আসে। বাসা দূরে, কিন্তু তারপর অন্ধকারের কারণে ঘরে পড়ে থাকে না, এশায় আসে, ফজরে আসে, এ অন্ধকারকে উপেক্ষা করে আল্লাহর ঘরে ছুটে আসে আল্লাহর ইবাদতের টানে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে পূর্ণ নূর দান করবেন এর বরকতে। একইভাবে এই যে দাড়ি রাখলেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, এটাও তো ইমানদারের শান। যার যেভাবে মরণ হয় তার হাসরটাও সেভাবে হয়। এই যে আপনি দাড়ি রেখে মরলেন, কিয়ামতের দিন তো ইনশাআল্লাহ এই আলামতটা আপনার বিদ্যমান থাকবে যে আপনি নবীজির উম্মত, আলাদা নূর আল্লাহ আপনাকে দিয়ে দিবে। অপরদিকে যদি এমন হয় নবীজির নূর, নবীজির এই বিশেষ সুন্নাহর উপরই আপনি বিশেষভাবে মেহনত চালিয়েছেন এটাকে বরবাদ করার জন্য, ধ্বংস করার জন্য, কিয়ামতের দিন এটাও তো আক্ষেপের কারণ হবে। শহীদকে গোসল দেয় না কেন? যেভাবে মরে সেভাবে দাফন করে কেন? এর অন্যতম কারণ তো এটা, কিয়ামতের দিন সে রক্তমাখা অবস্থায় দাঁড়াবে আল্লাহর সামনে, এমনকি তার জখম থেকে, ক্ষত থেকে তখন রক্ত বের হতে থাকবে। নবীজি বলেন, রক্তের রং দুনিয়ার রক্তের মতোই হবে, কিন্তু ঘ্রাণ হবে মেশক আম্বরের মতো।